আজকের লেকচারে আমরা একটি কোশ্চেন দেখব chemistry র, যে কোশ্চেনটি কি বারবারই এসে থাকে। তো কোশ্চেনটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এবং কপার ক্লোরাইডের মধ্যে কপার ক্লোরাইডের পোলারায়ন ক্ষমতা বেশি কেন? বা ডিরেক্ট আসতে পারে যে সোডিয়াম ক্লোরাইড এবং কপার ক্লোরাইডের মধ্যে কোনটির পোলারায়ন বেশি হয়। তো এই ধরনের কোশ্চেন আসলে আমরা আগের লেকচারগুলোতেও দেখেছি কি টোটাল জারণ মান, যৌগের জারণ মান আমরা জানি শূন্য হয়। এই ধরনের আমার আরও ভিডিও আছে যে একটি যৌগের জারণ মান কীভাবে শূন্য বানাইতে হয় এবং অবশ্যই শূন্য না বানালে কি ওইটা যোগই হয় না। তো এই ভিডিওটা দেখলে আশা করি ক্লিয়ার হবে। তো আজকের লেকচার আমরা যেটা বলছি আর কি, যে কোনো একটি যৌগের যখন এই ধরনের কোশ্চেন থাকবে তখন টোটাল যৌগের জারণ মান আমাদের শূন্য বানাতে হবে। তো এখানে দুইটা যৌগ আছে, একটা কি সোডিয়াম ক্লোরাইড, একটা আছে পটাশিয়াম ক্লোরাইড, এই সরি কপার ক্লোরাইড। তো আমরা যদি দেখি যে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে টোটাল জারণ মান জিরো বানাতে হলে আমরা একটি জারণ মান জানি যেটি হচ্ছে কি ক্লোরিন। ক্লোরিনের জারণ মান কত? -1। তাহলে আমরা ক্লোরিনের -1 দিলে তাহলে সোডিয়ামের কত হবে? +1 বসালে জিরো হয়ে যাচ্ছে। তাহলে এই যে টোটাল জারণ মান জেনে গেলাম। এবার যদি আমরা দেখি কপার ক্লোরাইডের ক্ষেত্রে, কপার ক্লোরাইডের ক্ষেত্রে ক্লোরিনের জারণ মান আমরা জানি কত? -1, এখানে কপারের জারণ মান +1। তো আমরা দেখতে পেলাম জারণ মান টোটাল একটি যৌগের যে জিরো হয় সেটা বের করতে পারলাম। এবার আমরা দেখব ফাজানের নীতি। কোনো কিছু পোলারায়ন, আয়নিক বৈশিষ্ট্য কিংবা গলনাংক, স্ফুটনাঙ্ক বা পানিতে দ্রবণীয়তা, এই ধরনের কোশ্চেন আসলে আমরা সবসময় ফাজানের নীতি ইউজ করব। তো ফাজানের অনেকগুলি নীতি আছে, তার মধ্যে আমরা দেখব প্রথমত অ্যানায়নের দিকে তাকাবো। অ্যানায়নের আকার কিন্তু সেম, কারণ ক্লোরিন একই ক্লোরিন আছে, ক্লোরিন এখানেও আছে এখানেও আছে, সেম কমন আয়ন আছে। তাহলে ক্লোরিন অ্যানায়ন দিয়ে ব্যাখ্যা হবে না। তাও আমরা যদি দেখি যে অ্যানায়ন ক্লোরিনের জারণ মান কত? -1, এখানেও এই যৌগের মধ্যেও কত? -1। তাহলে কি অ্যানায়ন দিয়ে কোনোভাবেই ব্যাখ্যা করা যাবে না। তো আমরা জানি এরপরে আরেকটা কি করতে পারি, সোডিয়াম এবং কপার দিয়ে ব্যাখ্যা করতে হবে, যেহেতু ধাতু দিয়ে ব্যাখ্যা করতে হবে। এখানে সোডিয়ামের জারণ মান কত? +1, এখানে কপার জারণ মান +1। তাহলে এই ক্যাটায়ন দ্বারা ক্যাটায়নের জারণ মানও সমান, তাহলে কি ক্যাটায়নের জারণ মান দিয়ে কোনোভাবেই ব্যাখ্যা করা যাবে না। তাহলে ফাজানের আরেকটা কি নীতি আছে যে ক্যাটায়ন যত ক্ষুদ্র হবে পোলারায়ন তত বেশি হবে। তাহলে আমরা দেখি সোডিয়াম কিন্তু আমরা জানি কি সোডিয়াম ক্ষুদ্র মৌলক কার থেকে? কপার তুলনায়, কারণ কি কপার কি ডি ব্লক আছে আর সোডিয়াম তো ডি ব্লক পর্যন্ত যেতেই পারে না। সো সোডিয়ামটা কি ক্ষুদ্র হয়। তো পোলারায়নের ফাজানের নীতি অনুসারে যে ক্যাটায়ন যত ক্ষুদ্র হবে সেই ক্যাটায়ন মানে সেই যৌগে কি হবে, পোলারায়ন তত বেশি হবে। তাহলে সোডিয়াম ক্লোরাইডের পোলারায়ন বেশি হওয়ার কথা ছিল, কপার ক্লোরাইডের চেয়ে বেশি হওয়ার কথা ছিল। কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে, ফাজানের আরেকটি ল আছে, যদি পোলারায়ন ক্যাটায়ন যদিও ক্ষুদ্র হয় পোলারায়ন তখনও বেশি হবে না যদি এখানে একটা কেস থাকে। সেই কেসটা হলো এখানে ধাতুটা আমার আগে দেখতে হবে, সোডিয়াম ধাতুটা কোন ব্লকের মৌল এবং কপারটা কোন ব্লকের মৌল। আমরা দেখতে পাচ্ছি কপারটা হচ্ছে ডি ব্লকের মৌল। আর যদি ক্যাটায়নের চার্জ সমান হয় এবং ক্যাটায়ন যদিও ক্ষুদ্র হয়, সেক্ষেত্রে আমাদের আরেকটি কেস দেখতে হবে যে কি যৌগটির মধ্যে দুটির মধ্যে একটি যে ধাতু বা ক্যাটায়ন আছে এটা কি আবার কি ডি ব্লকের মৌল কিনা। যদি ডি ব্লকের মৌল হয়ে থাকে সেটির কি হবে, পোলারায়ন তত বেশি হবে। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে ফাজানের নীতি অনুসারে যদি কি ডি ব্লক থাকে কোনো একটি ক্যাটায়নের মধ্যে, সেক্ষেত্রে কি হবে, সেই ক্যাটায়ন সেই যৌগটিতে ক্যাটায়ন থাকে, সেই কারণে সেই যৌগটির কি পোলারায়ন কি হবে, বেশি হবে। তাহলে আমরা বলতেই পারি সোডিয়াম ক্লোরাইডের থেকে কার পোলারায়ন বেশি, কপার ক্লোরাইডের পোলারায়ন বেশি। আর কপার ক্লোরাইডের পোলারায়ন বেশি হতে আমাদের কি হবে, গলনাংক স্ফুটনাঙ্ক কম হবে কার, কপার ক্লোরাইডের। সোডিয়াম ক্লোরাইডের গলনাংক স্ফুটনাঙ্ক বেশি হবে। তাহলে আয়নিক বৈশিষ্ট্য কার বেশি হবে, যেহেতু কপার ক্লোরাইডের পোলারায়ন বেশি তাহলে আয়নিক বৈশিষ্ট্য কপার ক্লোরাইডের কম হবে, সোডিয়াম ক্লোরাইডের কি হবে, বেশি হবে আয়নিক বৈশিষ্ট্য। তো এই ধরনের কোশ্চেনগুলি খুবই ইজি যদি আমরা কোন একটি যৌগের জারণ মান জানতে পারি, টোটাল জারণ মান, জারণ মান থেকে প্লাস মাইনাস মানে কি ক্যাটায়ন অ্যানায়নের জারণ মান জেনে যাব। সেক্ষেত্রে জানার পর আমরা কি করব, সেকেন্ড স্টেপ আমাদের কাজ হলো ফাজানের ল। ফাজানের যতগুলি ল আছে সেই লগুলি আমাদের জানতে হবে। প্রথমে আমরা অ্যানায়ন দেখব, অ্যানায়নের কি দেখব, আকার দেখব, এরপর অ্যানায়নের চার্জ দেখব, এরপর ক্যাটায়নের কি দেখব, চার্জ দেখব, ক্যাটায়নের আকার দেখব, এবং সর্বলাস্ট যেটা আজকের কোশ্চেন সলভে আমরা দেখলাম যে কি শুধুমাত্র আকার দেখলেই হবে না, চার্জ সমান থাকলে ক্যাটায়নের সেক্ষেত্রে ডি ব্লকও দেখতে হবে। যদি কোনো কারণে ডি ব্লক থাকে সেক্ষেত্রে কি হবে, সেটার পোলারায়ন বেশি হবে। তো আজকের লেকচার এই পর্যন্তই, আশা করি অনেকটা উপকার হবে এই ধরনের লেকচার শুনলে। তো আমরা আগামী লেকচারে নতুন কিছু নিয়ে আসব। আল্লাহ হাফেজ।